কালী মন্দিরে পুজো দিয়ে আনুষ্ঠানিক প্রচার শুরু করলেন পুরুলিয়া লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো। পুরুলিয়া শহরের জুবিলি ময়দান থেকে বর্ণাঢ্য মিছিল করে শতাব্দী প্রাচীন চকবাজার কালী মন্দিরে পুজো দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করলেন পুরুলিয়া লোকসভা তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো। গত লোকসভায় পুরুলিয়া আসনের রেকর্ড ভোটে জয়লাভ করে বিজেপি। এবার এই আসনেই ফিরে পেতে মরিয়া ঘাসফুল শিবির। এবার প্রার্থী করা হয়েছে ছয়বারের বিধায়ক, দুবারের মন্ত্রী শান্তিরাম মাহাতোকে। পুজো দিয়ে শান্তিরাম মাহাতো জানান, বিজেপি জনগণ থেকে বিচ্ছিন্ন, এবার তার দুশো শতাংশ জয় নিশ্চিত। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আজ থেকে কি পুজো দিয়ে প্রচার শুরু করলেন?
হ্যাঁ, প্রচার তো শুরু আজ থেকে আমরা করছি, আনুষ্ঠানিকভাবে আজ থেকে প্রচার আমরা শুরু করছি।
হ্যাঁ, তো জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
জেতার ব্যাপারে আমরা দুশো শতাংশ আশাবাদী। তার কারণ এখানকার একদিকে তৃণমূল, রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আছে, আর একদিকে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আছে।
আমরা দেখেছিলাম
মানুষ দেখছে যে রাজ্য সরকার মানুষের উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের প্রকল্পের মধ্য দিয়ে মানুষকে উপকৃত, মানুষ উপকৃত হচ্ছে, মানুষ মানুষ উপকার পাচ্ছে। আর কেন্দ্রে যারা ক্ষমতায় আছে তারা কিন্তু মানুষের জন্য কোনো চিন্তাভাবনা করেনি, এবং এখানকার যিনি সাংসদ আছেন তিনিও মানুষের জন্য কোনো চিন্তাভাবনা, কোনো উদ্যোগ গ্রহণ কোনো কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এইটা হচ্ছে মূল কথা।
আপনাদের এই এই যে গত বিধানসভা এবং গত লোকসভায় কার্যত অনেকটাই আপনারা পিছিয়ে রয়েছেন, অর্থাৎ লোকসভা নির্বাচনে আপনারা রেকর্ড করে হেরেছিলেন, এবারে লোকসভা নির্বাচনে কি মনে করছেন?
লোকসভা নির্বাচনে মানুষকে বিভ্রান্ত করেছিল, সেই জন্য ওটা ঘটনা ওইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু বিধানসভার নিরিখ থেকে যদি আপনি দেখেন, বিধানসভার নিরিখে কিন্তু প্রায় সমান সমান ভোট এখানে ছিল বিধানসভাতে, অর্থাৎ দু বছরের মধ্যেই প্রায় সমান সমান ভোট ছিল। এবং পঞ্চায়েত নির্বাচনে বিজেপি কিন্তু পর্যুদস্ত হয়েছে, বিজেপি বিজেপি পরাজিত হয়েছে পঞ্চায়েত নির্বাচনে। এই কথাটা ভাবতে হবে।
তা আপনাদের এই যে কুর্মী সমাজ, এই কুর্মী সমাজ যেভাবে তারা প্রার্থী দেবে তাতে আপনাদের কতটা ক্ষতি মুখে পড়তে হবে?
আমাদের কোনো মানে ক্ষতি, দেখুন নির্বাচনে সবারই লড়ার অধিকার আছে, এই নিয়ে কোনো আমরা চিন্তাভাবনা করছি না। যখন নির্বাচন হবে তখন এটা মানুষ মানুষ তো এখানকার মানুষ রাজনৈতিক সচেতন, তারা তারা সচেতনতার সঙ্গেই ভোট দেয়, কাজে এখানকার মানুষ কখনোই কোনো বিভ্রান্তি হবে না।
বিজেপি বিরুদ্ধে কোন
হ্যাঁ, কাদের? দেখুন, এখানে সুবিধা অসুবিধার কোনো প্রশ্ন নেই। গণতান্ত্রিক দেশ, এখানে যে কোনো মানুষেরই মানে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার আছে, যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। পঞ্চায়েত নির্বাচনও প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তাতে তৃণমূলের তৃণমূলের বিজয় রথকে কিন্তু থামাতে পারেনি।
কোন কোন বিষয়টা আপনারা বিজেপির বিরুদ্ধে আপনারা সরব হবেন?
আমাদের উন্নয়ন বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে আমাদের একটাই ইয়ে যে বিজেপি মানুষের জন্য কোনো চিন্তাভাবনা করেনি, শুধু মানুষের বিভাজন তৈরি করার একটা চেষ্টা করছে মানুষের মধ্যে। এর বাইরে জাতপাত নিয়ে বিভাজন, ধর্মীয় বিভাজন এসব করার একটা চেষ্টা করছে, অপচেষ্টা করছে। কিন্তু তৃণমূল তৃণমূল কংগ্রেসের লক্ষ্য হচ্ছে উন্নয়ন, মানুষের মুখে খাবার তুলে দেওয়া।
এই বিজেপি লোকসভায় কেন্দ্রের যে সাংসদ তিনি তো আবার দাঁড়িয়েছেন, তার তার বিষয়ে তার তার উন্নয়ন নিয়ে কি বলবেন?
তিনি তো কিচ্ছুই করেননি, তিনি তো মানুষের সঙ্গে না কোনো তার যোগাযোগ ছিল, না কোনো রকম কোনো মানে আলোচনা করেছে, না না কোনো রকম কোনো চিন্তাভাবনা করেছেন, উদ্যোগও দেখা যায়নি যে উনি কাজ করার যে উদ্যোগ মানুষের থাকে সেটাও কিন্তু তার কাছ থেকে কোনো পায়নি মানুষ।
আজ থেকে কোথা কোথা থেকে প্রচার শুরু করছেন?
আজ থেকে তো এই পুরুলিয়া শহর থেকে প্রচার আমরা শুরু করছি এবং এরপরেই পাড়া যাব, তারপরে বিভিন্ন জায়গাতে গোটা জেলাতে আমরা প্রচার শুরু করব।
কাকু চলো।